আমি পার্সেলটা আনলাম, এখন আমি খেতে যাব। খেয়ে এসে আবার কথা হবে পুজো। ঠিক আছে, যাই হোক, খাবার আছে এখন। মাথায় তেল দিতে পারলাম না তাড়াহুড়োতে। এদিকে একটা আটত্রিশ হয়ে গেছে, ওদিকে একটা আটত্রিশ। যাই খেয়ে নি।
কি রান্না হয়েছে দেখি। আজকে না মাছ হয়েছে। কি এখানে সব ভেজাল খাবার। হ্যাঁ, এপাশে মাছ, বাহ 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 বাহ, হেবি সুন্দর। আর ভাত হয়েছে।
আজ দুপুরে পুজো দিয়ে খেয়ে দিয়ে বেশিক্ষণ ঘুমোতে পারলাম না, কারণ রাতেরবেলা Container আছে, তো সেই কাজের জন্য আমাদের প্রস্তুত থাকতে হচ্ছে। সবাই এলেই কাজে লেগে পড়বো। সবাই একটু নেশা করতে গেছে, একটু সময় লাগবে, তারপর তারা এসে গেলেই সঙ্গে সঙ্গে আমরা লোডিংয়ে হাত দিয়ে দেবো। প্রত্যেকবার ভাবি একটা ভিডিও রেকর্ডিং করে রেখে দেবো, কিন্তু হয়ে ওঠে না। তো আমি এই ফাঁকে একটা ভিডিও করে নিচ্ছি যে আমাদের স্টকে বেশ ভালোই মাল আছে এখন। সবসময় তো আর মাল হয়ে ওঠে না, কেন কখন বেশি থাকে কখন কম থাকে। এই হচ্ছে আমাদের দুটো প্যাকিং মেশিন, আর এই সাইডে র মাল আছে, প্যাকিংয়ের মাল আছে, আর চারি সাইডে সব এক্সপোর্টের মাল আছে। এসব সাদা বস্তা সব একশো কিলো সব বস্তা আছে, সব তিন লাটে কোনোটা চার লাটে মারা থাকে। এগুলো সবই এক্সপোর্ট হয়ে জাপান যাবে, তো সিরিয়াল হয়ে যাবে স্টেপ বাই স্টেপ। পঁয়তাল্লিশ দিন ধরে জাহাজে করে যাবে। যাই হোক, আমি আমার কাজ শুরু করি, স্টিকার মারা, সবাই আবার এসে যাবে।